আশ্বিন মাসে ভুল করেও খাবেন না এই কয়েকটি সবজি এবং খাবার, করবেন না এই কয়েকটি কাজ। শাস্ত্রীয় বিধি অনুসারে এই আশ্বিন মাসে ভুল করেও নিজের অজান্তে যদি এই খাবারগুলি আপনি খেয়ে ফেলেন বা এই কাজগুলি করে ফেলেন, তাহলে সংসারে নেমে আসবে চরম বিপর্যয়, ঘোর অমঙ্গল হয়ে যাবে। আশ্বিন মাস মা দুর্গার উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। শারদীয়া নবরাত্রি এই মাসেই পড়ে। এই মাস অত্যন্ত পবিত্র একটি মাস। এর পাশাপাশি জগৎপালক ভগবান শ্রী হরিবিষ্ণু এই মাসেও কিন্তু শয়নরত অবস্থায় যোগ নিদ্রায় রয়েছেন। এটি চাতুর্মাসের তৃতীয় মাস। আর এই চাতুর্মাসের তৃতীয় মাসে বিশেষ একটি খাবার শাস্ত্রীয় বিধি অনুযায়ী একেবারেই মুখে তুলতে নেই। বন্ধুরা, এই খাবারটি খেলে আশ্বিন মাসে কঠিন রোগ ব্যাধি কখনোই কিন্তু পিছু ছাড়বে না। আর স্বাস্থ্যই সম্পদ, সে কারণে এই পর্বে আমরা চেষ্টা করেছি আশ্বিন মাসে যে জিনিসগুলি খেতে নেই এবং যে কাজগুলি একেবারেই করতে নেই সে নিয়ে খুব সংক্ষেপে আপনাদের সামনে একটি আলোচনা তুলে ধরতে। উৎসবের মরশুমে দেদার আনন্দ করার সময় এই আশ্বিন মাস, কিন্তু তার মাঝেও শাস্ত্র আমাদের জানাচ্ছে এমন কিছু পালনীয় কর্তব্য রয়েছে যা পালন করতে পারলে এই আশ্বিন মাসে মা দুর্গার বিশেষ আশীর্বাদ লাভ করা যায় এবং এমন কিছু কাজ আছে যা করে ফেললে maa durga রুষ্ট হয়ে যান। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে আশ্বিন মাস বছরের সপ্তম মাস, কিন্তু বাঙালি রীতি অনুযায়ী আশ্বিন বছরের ষষ্ঠ মাস। দুক্ষেত্রেই এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কারণ এ মাসে সূর্য ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে, শনি গ্রহের শক্তি ও প্রভাব বাড়তে শুরু করে এই আশ্বিন মাস থেকেই। ভাদ্র মাসের মতোই এই মাসেও বেশ কিছু কাজে বাধা নিষেধ রয়েছে, তবে বেশ কিছু পুজো এই মাসে হয়। আসুন আমরা জেনে নিই এই আশ্বিন মাসে আপনারা কোন বিশেষ খাবারগুলি একেবারেই খাবেন না এবং কোন কাজগুলি করবেন না। এই মাসটিকে ধর্মীয় মতে দুভাগে ভাগ করা হয়, একটি দেবীপক্ষ, অপরটি হল পিতৃপক্ষ। কৃষ্ণপক্ষকে পিতৃপক্ষ বলা হয়, অন্যদিকে শুক্লপক্ষকে দেবীপক্ষ বলা হয়। পিতৃপক্ষে পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য প্রার্থনা করা হয়। শুক্লপক্ষে নবরাত্রি তথা দুর্গা পূজা পালন করা হয়। একেই শারদীয়া নবরাত্রি বা দুর্গাপূজাও বলে। এটি শক্তি প্রাপ্ত করার নবরাত্রি।
প্রথম যে খাবারটির কথা বলবো, যেহেতু আশ্বিন চাতুর্মাসের অন্তর্গত তৃতীয় মাস, সে কারণে এই চাতুর্মাসের নিয়ম অনুযায়ী আশ্বিন মাসে ভুল করেও দুধ খাওয়া চলবে না। শাস্ত্র জানাচ্ছে আশ্বিন মাসে দুধ খেলে শারীরিক বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, পেটের সমস্যা দেখা দিতে পারে, আর যাতে আপনাকে সারা বছর জেরবার হতে হবে। সুতরাং এই মাসে আপনারা ভুল করেও দুধ খাবেন না। এর থেকে অনেকের মনে প্রশ্ন জাগে, দুধ থেকে তৈরি জিনিসপত্র কি তাহলে আশ্বিন মাসে খাওয়া যেতে পারে? হ্যাঁ বন্ধুরা, দুধ থেকে তৈরি জিনিসপত্র যেমন পনির, ছানা, দুধ থেকে তৈরি বিভিন্ন মিষ্টি, সেগুলো কিন্তু একেবারেই আপনারা আশ্বিন মাসে খেতে পারবেন। ঘি বাটারও আপনারা খেতে পারবেন, কিন্তু শুধু দুধ আশ্বিন মাসে একেবারেই খাওয়া যাবে না। দ্বিতীয় যে খাবারটির কথা আপনাদের জানাবো তা হলো একটি সবজি, বলতে পারেন তেতো সবজি। বন্ধুরা, এই আশ্বিন মাসে শাস্ত্রীয় বিধি অনুযায়ী ভুল করেও উচ্ছে বা করলা খেতে নেই, এতে করেও হজমের সমস্যা দেখা যায়। এই উচ্ছে বা করলার স্বাস্থ্যগুণ কিন্তু প্রচুর, তবে এই আশ্বিন মাসের আবহাওয়ায় শাস্ত্রীয় বিধি অনুযায়ী করলা খেলে হজমের সমস্যার পাশাপাশি আরও নানা রকম রোগ ব্যাধি হয়। তাই এই আশ্বিন মাসে আপনারা করলা বা উচ্ছে খাবেন না। তৃতীয় যে জিনিসটি বা খাবারের কথা আপনাদের জানাবো তা হলো ছোলা। বন্ধুরা, আশ্বিন মাসে শাস্ত্রীয় বিধি অনুসারে ছোলা খেতে নেই। অনেকেরই কাঁচা ছোলা ভিজিয়ে রেখে খাওয়ার অভ্যেস আছে। এই আশ্বিন মাসে আপনারা ছোলা কোনোভাবেই খাবেন না, তা কাঁচা হোক, ভাজা হোক কিংবা ছোলার নানান পদ। বলা হয় আশ্বিন মাসে ছোলা খেলেও কিন্তু নানা রকম শারীরিক সমস্যা দেখা দিতে পারে। সে কারণেই আশ্বিন মাসে ছোলা একেবারেই বর্জনীয়। বন্ধুরা, আশ্বিন মাসে আপনারা ভুল করেও বাজার থেকে মূলো কিন্তু কিনে আনবেন না, কারণ আশ্বিন মাসে মূলো খেতে নেই। শাস্ত্রে বলা হয় আশ্বিন মাসে মূলো ভুল করেও খেয়ে ফেললে বুদ্ধিনাশ, অর্থনাশ, স্বাস্থ্যহানি ইত্যাদি নানা রকম বিপর্যয়মূলক বিষয়গুলো আমাদের সাথে ঘটে। সে কারণেই আশ্বিন মাসে আপনারা মূলো খাবেন না। এছাড়াও আশ্বিন অত্যন্ত পবিত্র মাস, মা শক্তির আরাধনা হয় এই মাস জুড়ে। সে কারণে তামসিক আমিষ জাতীয় আহার যতটা এড়িয়ে চলা যায় ততটাই গৃহের জন্য মঙ্গল। এছাড়াও মদ বা নেশা জাতীয় দ্রব্যও কিন্তু এই আশ্বিন মাসে একেবারেই সেবন করা উচিত নয়, তাতেও কিন্তু maa durga অত্যন্ত রুষ্ট হন। এই মাসে ধর্মে কর্মে সর্বোচ্চ সময় দিন। দুর্গা সপ্তশতী পাঠ করা উত্তম এই মাসে। খারাপ সঙ্গ, সময়ের অপচয় এড়িয়ে চলার বিধান শাস্ত্র আমাদের দেয় এই আশ্বিন মাসে। যারা ব্রত করছেন, কারণ এই আশ্বিন মাস জুড়ে অনেক রকম ব্রত হয়, তারা ব্রতদিনে বেগুন, পুঁই শাক, কুলমি শাক, মুসুর ডাল ইত্যাদি বিষয়গুলোও কিন্তু এড়িয়ে চলবেন, কারণ যে কোনো ব্রতে এই জিনিসগুলো খেলে ব্রত ভঙ্গ হয়ে যায়। আশ্বিন মাসে রোদে খুব একটা বেশি ঘোরাঘুরি করা কিন্তু বারণ। এ মাসে শরীর ঢেকে রাখতে হয়, হালকা উষ্ণ জলে রোজ স্নান করতে হয়। ত্বক এবং সংক্রমণজনিত রোগ যেহেতু এই মাসে বেশি হয়, সেই দিক থেকে বাঁচার বিষয়টিও আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে এবং ত্বকের যত্ন নিতে হবে এই আশ্বিন মাসে। আশ্বিন মাসে সূর্য উপাসনা অত্যন্ত লাভদায়ক। এই আশ্বিন মাসে প্রত্যেক দিন আপনারা সকালে ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে তাকে জল, অর্ঘ্য এবং লাল ফুল নিবেদন করবেন। এতে মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধি পায়। আশ্বিন মাস জুড়ে গাছ লাগানো অত্যন্ত শুভ ফলদায়ক হয়। তাই চেষ্টা করবেন আশ্বিন মাসে আপনারা যতটা বেশি বেশি করে পারবেন গাছ লাগাতে। চাতুর্মাস্যের অন্তর্গত হওয়ায় এই আশ্বিন মাসেও আমাদের শরীরে রজ এবং তমগুণের প্রভাব অধিক বৃদ্ধি হয়। সে কারণে অনেক রকম সমস্যায় আমাদের পড়তে হয়। আর শাস্ত্র সেই কারণেই বিধান দেয় এই আশ্বিন মাসেও আমাদের বাক সংযমী হতে। অযথা কোনো তর্ক বিবাদে এই আশ্বিন মাসে আপনারা জড়াতে যাবেন না, এতে করেও কিন্তু নানা রকম সমস্যা তৈরি হতে পারে। আশা রাখি আশ্বিন মাসের এই পালনীয় নিয়মকানুনগুলি আপনারা গৃহের কল্যাণে অবশ্যই যদি নিষ্ঠা ভরে পালন করেন উপকৃত হবেন। ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আগামী পর্বে আবারও দেখা হবে। সকলে সাথে থাকবেন, ভালো থাকবেন।